প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আমি কোথাও যদি কোনো কিছু ভুল বলে থাকি তো আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? জানি আমরা এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সেই পরিস্থিতিতে কারোরই ভালো থাকার কথা না, তবু এটা দেখে ভালো লাগছে দেশ স্বাধীন হওয়ার এত বছর পর মেয়েদের স্বাধীনতা নিয়ে সবাই মিলে একসাথে গর্জে উঠেছে। তবে এই আওয়াজটা যদি আরো আগে উঠতো তাহলে হয়তো আরো একটা মা সন্তানহারা হতো না। এরকম একটা একটা করে কত মা সন্তানহারা হয়ে গেল। যার গেল শুধুমাত্র তারই গেল, যার যায় শুধুমাত্র তারই যায়, আর সেই যন্ত্রণাটা একমাত্র সেই বুঝতে পারে। তবে কি বলুন তো, একটা মা হয়ে একটা সন্তান হারানোর যন্ত্রণাটা বুঝতে পারি, হয়তো অল্প একটু অনুভব করতে পারি, এর থেকে বেশি কিছু না। আমরা যারা মা, আমাদের সন্তানেরা যদি আমাদের চোখের আড়াল এক সেকেন্ডের জন্য হয়, আমরা অস্থির হয়ে পড়ি। আর যেটা হলো, এরকমটা আমাদের সন্তানের সাথে হবে এরকমটা ভাবলেই আমাদের পৃথিবী পুরো ওলট পালট হয়ে যায়। আর সেই মায়ের সন্তানের সাথে তো এটা হয়েছে, তাহলে সেই মায়ের কি পরিস্থিতি হচ্ছে? আমাদের কন্যা সন্তানের সাথে এরকমটা হবে, হতে পারে, এরকমটা ভাবলেই আমাদের পৃথিবী পুরো ওলট পালট হয়ে যায়। আর সেই মায়ের সন্তানের সাথে তো হয়েছে এটা, তাহলে সেই মায়ের কি পরিস্থিতি হচ্ছে? আমরা মায়েরা যখন একটা কন্যা সন্তানের জন্ম দিই, সেই কন্যা সন্তানের সাথে সাথে চিন্তার ভয়েরও জন্ম দিই। সেই কন্যা সন্তান যখন ধীরে ধীরে বড় হতে থাকে, সেই কন্যা সন্তানের সাথে সাথে চিন্তার ভয় সেগুলোও বাড়তে থাকে, পাছে আমাদের কন্যা সন্তানের সাথে ভুল কিছু না হয়, কোনো নরপিশাচের শিকার না হয়। কন্যা সন্তান জন্ম দেওয়ার পর থেকেই মায়েদের এই ভয়ে ভয়ে থাকতে হয়। আমি নিজেও যখন ছোট ছিলাম তখন আমার মায়ের চোখে এই ভয় দেখেছিলাম, কারণ আমার মায়ের ঘরেও দুটো মেয়ে ছিল। আমি দেখেছি আমার দিদিকে অল্প বয়সে তাড়াহুড়ো করে বিয়ে দিতে, কারণ মায়ের চোখে সেই ভয়টা ছিল যে যত তাড়াতাড়ি মেয়েকে পরের ঘরে দিতে পারবো তাহলে এই ভয় থেকে মুক্তি পাবো। আর জানেন তো, আমার মা সেই ভয় থেকে আমাকে কত কিছু থেকে বঞ্চিত করেছে। আমি মাকে অনেক কবার অনেক কিছু নিয়ে বলেছি যে কেন তুমি আমাকে সব কিছু থেকে বঞ্চিত করছো, আমি মেয়ে বলে। তখন আমার মা আমাকে বলতো, একদিন বুঝবি, যেদিন তুইও মেয়ের মা হবি সেদিন আমার ভয়ের কারণটা তুই বুঝবি, কেন তোকে সব কিছু থেকে বঞ্চিত রাখছি, কেন কোথাও যেতে দিতে চাই না, সেটা বুঝতে পারবি। বিশেষ করে আমার বাবা বাইরে থাকতো তো, সেই জন্য আমার মা বেশি ভয়ে ভয়ে থাকতো যে দুই মেয়েকে নিয়ে বাড়ি আছি, পাছে আমার মেয়েদের সাথে কোনো ভুল কিছু না হয়।
পাছে কোনো নরপিশাচের শিকার আমার মেয়েরা না হয়। সেই জন্য আমার মা অনেক কিছু থেকে আমাদের বঞ্চিত রেখেছে, শুধুমাত্র আমরা মেয়ে বলে। কিন্তু ভয়ের কারণটা এখন বুঝতে পারি যখন নিজে দুই মেয়ের মা হয়েছি। এখান থেকে কদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট করেছিলাম, সেটা মজার ছলেই করেছিলাম যে ছেলেরা নাকি বংশের প্রদীপ, তাহলে কারেন্ট চলে গেলে তারা জ্বলে না কেন? সেখানে কয়েকজন, বেশ কয়েকজন কমেন্ট করেছে। তার মধ্যে একটা বোনের কমেন্ট আমার বেশ ভালো লেগেছে। সে ভেবেছে আমি হয়তো এটাকে নিয়ে মজা করছি, যেহেতু আমার ছেলে নেই সেই জন্য। এটা মজার কিছু না। আমার মায়ের যখন পরপর আমরা দুটো বোন হয়েছি, মানে দুটো মেয়ে হয়েছে আমার মায়ের, আমার মাকেও অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল, তোর বংশটাকে কে এগিয়ে নিয়ে যাবে, তোকে তোরা মারা গেলে তোদের মুখে আগুন কে দেবে? অনেক তিরস্কার, অনেক কিছু সামনাসামনি আমার মাকে হতে হয়েছিল। এমনকি জানেন, যুগ এতটা এগিয়ে গেছে, আমারও দুটো মেয়ে হয়েছে। আমি যখন কোথাও বেড়াতে যাই, যখন কেউ শোনে কিরে তোর কয় ছেলে মেয়ে, আমি যখন বলি আমার দুই মেয়ে, অনেকে মজার ছলে বলে, বাবা তোর দুই মেয়ে, তোর বংশের কেউ নেই, তোরা মরে গেলে তোদের বংশটা এগিয়ে নিয়ে যাবে কে, তোদের মুখাগ্ন করবে কে? এরকম হাজারটা প্রশ্ন আসে। আমরা এই যুগে বাস করেও এখন আমাকে শুনতে হয় আমার কেন ছেলে হয়নি। বিশেষ করে যখন গ্রামের দিকে যায় তখন অনেকে অনেক কথা বলে, কিন্তু সব থেকে মজার কথা কি বলে জানেন? আর একটা বাচ্চা নেই, দেখিস এবার ছেলে হবে, জামাই চাকরি করে, দুই মেয়ে বিয়ে দিয়ে দিবি, তারপরে কি হবে তোর? একটা ছেলে না থাকলে তোকে দেখবে কে? বিশ্বাস করুন অনেক কথা বলার থাকে, কিন্তু বলতে ইচ্ছা করে না। যারা বোঝে না তাদের বুঝিয়ে কি লাভ হবে? সময় সময় অনেক কাকিমাদের, মাসিমাদের, পিসিমাদের বলেও ফেলি, তোমার ঘরে তো ছেলে আছে, দেখছে তো, ভালো আছো তো, তোমরা ভালো আছো, এই ভালো লাগা নিয়েই থাকো, আমারটা নিয়ে তোমাদের আর ভাবতে হবে না। যতক্ষণ না আমার ছেলে হতে থাকবে আমি ওরকম বাচ্চা নিতেই থাকবো, তাই তো? আমি তো বাচ্চা পায়দা করার মেশিন। অনেককে বলে দিই, বিশ্বাস করুন যখন গ্রামের দিকে যাই এই কথাগুলো প্রচুর শুনতে হয়, কিন্তু এখন কি করি, যারা এই সমস্ত কথা বলে তাদের কাছে আর যেতে ইচ্ছা করে না। ধুর, ওদের কাছে গিয়ে কি হবে, গেলেই তো আর হাজারটা মন খারাপের কথা বলবে। আমরা না চাইলেও আমাদের কাছে বারবার ওই কথাগুলো বলবে। অনেক ভালো লাগা বা ভালো কথা আছে, সেগুলো বলবে না, সেগুলো বলবে না। আর বিশেষ করে আমার ক্ষেত্রে তার একটু বেশি হয়। আমার মাম্মাম যেহেতু কথা বলতে পারে না, কিছু কিছু আত্মীয় স্বজন এমন আছে, ধরুন আজকে খবর নিল, কিরে তোর মেয়ে কেমন আছে, দুদিনের মধ্যে আবার যদি কথা হয়, কিরে তোর মেয়ে কি একটু ইমপ্রুভ হলো? আরো তো অনেক ভালো কথা আছে, সেগুলো শোনা যায় না। কতটা কথা বলছে, কতটা কি করছে, এইসব কিউরিওসিটি তাদের। আমি জানি আমার পিছনে আমার মেয়েকে নিয়ে অনেক আলোচনা হয়, অনেকেই বলে আমার পাপের ফল আমার মেয়ে, আমি মা, আমি পাপ করেছি, হয়তো সেই জন্যই আমার মেয়ে এই কথা বলতে পারে না বা ওর প্রবলেমগুলো।
আমাদের সমাজ এখনো এই জায়গায় আছে, যদি বাচ্চা মানে কন্যা সন্তানের সাথে খারাপ কিছু হয় বা সেই মেয়ে খারাপ কিছু করে, মায়ের দিকে আঙুল ওঠে আগে। সেই বাচ্চার দিকে যদি একটা ওঠে, মায়ের দিকে হাজারটা ওঠে। ওই মা হয়তো ওই কন্যা সন্তানকে ঠিকঠাক করে মানুষ করতে পারেনি, সেই জন্য ওই মেয়েটা খারাপ পথে গেছে। ওঠে কি না? হাজারটা আঙুল মেয়ে সেই মেয়ের মার দিকে ওঠে। ওই মেয়ের মা ওই মেয়েকে ঠিকঠাক করে মানুষ করতে পারেনি, সেই জন্য মেয়েটা এরকম। কেন? কোনো মা, সেই মা যদি হাজারো খারাপ হয়, সেই মা কিন্তু তার সন্তানের খারাপ চাইবে না, খারাপ মানুষ করবে না। সে চাইবে তার সন্তান ভালো মানুষ হোক, সঠিক মানুষ হোক। সে পাকে নেমে যাবে, কিন্তু বাচ্চাদের নামাবে না, তার সন্তানকে নামাবে না। ঠিক বললাম কি না? সেজন্য ছেলে মেয়ে ওসবের বিচার করা আপনি কে? ভগবান যাকে যে কাজে পাঠিয়েছে সেটা করতে দিন না। অনেকে এমনটা বলে, তোর দিদির ছেলে, তোর ভাইয়ের ছেলে, তোর ননদের ছেলে, তোর জায়ের ছেলে, একা তোর শুধু কেন দুটো মেয়ে হলো, তোর একটা ছেলে হতে পারলো না? আরে ভাই, আমার কিছু হচ্ছে না, তোদের এত ফাটছে কেন? আমি বুঝে পাই না। আমার মেয়ে দিয়েছে ভগবান, হয়তো সেরকমটা কিছু ভেবেই দিয়েছে। আর কারোর মেয়ে দেয়নি তো দেয়নি, আমার ছেলে দেয়নি তো দেয়নি, ভগবান যেটা ভেবেছে সেটা ভেবেই দিয়েছে। তাদের এত চিন্তা কেন আমি বুঝে পাই না। আমার ননদের ছেলে, জায়ের ছেলে, আমার দিদির ছেলে, আমার ভাইয়ের ছেলে, আমার কেন ছেলে হয়নি? আরে ভাই, আমি তো এটাও বলতে পারি ওদের সবার ছেলে, ওদের মেয়ে হয়নি, আমার একার মেয়ে হয়েছে। এমন অনেকে আছে সান্ত্বনা দেয়, কি করবি এখন ছেলের থেকে মেয়েরা ভালো, এই ওই হাজারটা সান্ত্বনা দেয়। আমি কিন্তু সান্ত্বনা চাই না। আমি আমার দুই মেয়ে হচ্ছে, আমি তাতে হ্যাপি, আর সাথে আমার হাজব্যান্ডও হ্যাপি যে না আমাদের দুই মেয়ে হয়েছে, আমার ঘরে লক্ষ্মী সরস্বতী আছে। আমরা দুইজন দুইজনকে বলি আমাদের ঘরে লক্ষ্মী সরস্বতী আছে। আমাকেও কিন্তু অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়, যেগুলো আমি এখানে বলি না। আমরা যারা কন্যা সন্তানের মা, বিশেষ করে আমি, আমি আমার কথাটাই বলবো, আমি আমি মনে করি ছেলে মেয়ে উভয় সমান। যদি আমরা আমাদের সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারি তো ছেলেও ভালো, মেয়েও ভালো। আর যদি আমরা মায়েরা সন্তানকে ঠিকঠাক করে মানুষ না করতে পারি, তাহলে ছেলেও ভালো না, মেয়েও ভালো না। আমাদের লাকের ওপরে নির্ভর করে, আমাদের কপাল, আমাদের কপালে ভগবান যেটা লিখে রেখে দিয়েছে সেটাই হবে। আমাদের যদি সন্তান সুখ কপালে লেখা থাকে তাহলে ছেলের থেকেও পাবো, মেয়ের থেকেও পাবো। আর যদি কপালে সন্তান সুখ লেখা না থাকে তাহলে ছেলের থেকেও পাবো না, মেয়ের থেকেও পাবো না, তাই না? আজকে অনেক কিছু আপনাদেরকে গুছিয়ে বলতে ইচ্ছা করছে, কিন্তু আমি যেহেতু গুছিয়ে কথা বলতে পারি না, সেই জন্য হয়তো সব কথা গুছিয়ে বলতে পারছি না। ভিতর থেকে অনেক কথা বেরিয়ে আসতে চাইছে, মনে হচ্ছে আপনাদেরকে চিৎকার করে সেই কথাগুলো বলি।
আমি যখন মেয়ের পরে মেয়ে হয়েছি, আমার মাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে, অনেক কিছু থেকে আমি নিজে মেয়ে হয়ে বঞ্চিত হয়েছি। আমার ঘরে যখন দুই মেয়ে হয়েছে, আমি ভেবেছি কোনো কিছু থেকে আমার মেয়েদের বঞ্চিত করব না, যেগুলো থেকে আমি বঞ্চিত হয়েছিলাম। কিন্তু আমাদের সমাজ, আমাদের সমাজ কিন্তু আমরা যতই বলি এগিয়ে গেছে, কিছু কিছু মানুষ এখনো আগায়নি। এখনো মেয়ে মানে তুমি এটা করবে না, ছেলে মানে তুমি করবে, ছেলে মানে বংশের এগিয়ে নিয়ে যাবে, মেয়ে মানে নিয়ে যাবে না। অনেকে আছে আমরা সেটা ভাবি। আর যখন আমরা অনেক আত্মীয়ের বাড়ি ঘুরতে যাই, যখন শোনে আমার দুই মেয়ে, তারা আমাকে সান্ত্বনা দেয়। আমি কারো কাছে কিন্তু সান্ত্বনা চাই না। আমার মেয়ে হয়েছে বলে আমি কিন্তু আনহ্যাপি না, আমি যথেষ্ট হ্যাপি। তো যাই হোক, আজকে এই বিষয়ে আমার কথা বলার মেন উদ্দেশ্য ছিল না, কিন্তু কিছু কষ্টের কথা বলতে চাইছিলাম, গুছিয়ে হয়তো বলতে পারলাম না। যদি কোনো যদি কারো খারাপ লেগে থাকে হাত জোর করে ক্ষমা চাইছি, প্লিজ কিছু মনে করবেন না, প্লিজ কিছু মনে করবেন না। ছেলে বলুন মেয়ে বলুন সবাই সমান। দুটো সন্তানকে জন্ম দিতেই মায়েদের কষ্ট হয়, সমান যন্ত্রণা পেতে হয়। সেই জন্য একটা মায়ের কাছে ছেলেও যতটা মেয়েও ততটা। যদি আমরা ঠিকঠাক করে মানুষ করতে পারি তাহলে দুজনই সমান, আর যদি মানুষ করতে না পারি সেক্ষেত্রেও দুজনেই সমান। তো আমি যদি ভুল কিছু বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, প্লিজ। আজকে এই RGkar এর ঘটনাটা দেখে মনে হলো চিৎকার করে কিছু কথা বলি। আমরা মেয়েরা রাস্তাঘাটে যখন চলাফেরা করি, ভিড় বাসে যখন উঠি, আমাদের পিছনে দাঁড়িয়ে থাকা কাকুটাও কিন্তু আমাদের সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু লজ্জার খাতিরে সেই কথাগুলো কাউকে বলতে পারি না। অন্ধকার রাস্তায় যখন চলাফেরা করি, আমাদের সাথেও কিন্তু অনেকে খারাপ ব্যবহার করে। রাস্তাঘাটে চলার পথে অনেকে কিন্তু আমাদের দিকে খারাপ কথা বলে, কিন্তু আমরা লজ্জার খাতিরে সেই কথাগুলো কাউকে বলতে পারি না। একটা আশি বছরের বুড়ির সাথেও খারাপ হয়, একটা এক বছরের বাচ্চা মেয়ের সাথেও খারাপ হয়। বয়স্ক মানুষটাও ছাড় পায় না, আর বাচ্চা মেয়েটাও ছাড় পায় না, কেউই ছাড় পায় না এই বর্তমান সমাজে। তো সমাজ কোথায়? মেয়েদের মেয়েরা চাইলেই এগিয়ে যাবে, কিছু মানুষ যেতে দেবে না, তাদেরকে এইভাবে টেনে ধরে রেখে দেবে। আমাদের সাথেও খারাপ হয়, যেগুলো আমরা লজ্জার খাতিরে কাউকে বলতে পারি না। ভিড় বাসে বয়স্ক কাকুটাও আমাদের সাথে বাজে ব্যবহার করে, কিন্তু লজ্জার খাতিরে বলতে পারি না। রাস্তাঘাটে যখন চলাফেরা করি, পাশ দিয়ে কেউ টুক করে গাড়ি নিয়ে চলে যেতে যেতে ওই চলার পথেও দুটো বাজে কথা বলে যায়, এই এই লাগছে, ওই লাগছে, এই অমুক তমুক। জানি না এগুলো বলে তারা কি মজা পায়, কিন্তু সেগুলো হয়, কিন্তু আমরা লজ্জার খাতিরে সেগুলো বলতে পারি না।
তো অনেক হলো মন খারাপের কথা, যে টপিক নিয়ে আজকে ভিডিও করতে চাইছিলাম সেটাই আর বলা হলো না। সেটা হলো, এখান থেকে বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম আমার সম্পর্কে, মানে আমার পরিচয়পত্র, আমার নিজের পরিচয় আপনাদেরকে দেব। আপনারা যারা আমাকে কম বেশি ভালোবাসেন তারা অনেকেই হয়তো আমার সম্পর্কে জানেন না, তো আমার নিজের সম্পর্কে শুরু থেকে শেষ অবধি বলার চেষ্টা করব। সেটা নিয়েই ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু বলতে বলতে কী সব বলে ফেললাম। তো যাই হোক, চলুন। আপনারা সবাই আমাকে জানেন, আমার নাম ঋতু। আমার নাম কিন্তু ঋতু না, আমার নাম রীতা। বিয়ের আগে আমার নাম ছিল রীতা সরকার। মানে বিয়ের আগে বা পরে আমার নাম রীতা, কিন্তু বিয়ের আগে আমার বাপের বাড়ির টাইটেল হলো সরকার, আর শ্বশুর বাড়ির টাইটেল হলো মজুমদার। তো যাই হোক, চলুন আগে বিয়ের আগের পরিচয়পত্রটা দিই। আমার নাম রীতা সরকার। আমার বাবা মায়ের আমি ছোট মেয়ে, মানে আমরা তিন ভাই বোন। আমার দিদি, দিদির থেকে চার বছরের ছোট আমি, আর আমার থেকে চার বছরের ছোট হলো আমার ভাই। আমার বাবার নাম মুকুন্দ সরকার। আর আমার বাড়ি হলো মসলান্দপুর থেকে তেঁতুলিয়া যেতে ওমাপতিপুর গ্রামে, একদম গ্রাম, মানে আমি গ্রামের মেয়ে। আমার জন্ম হলো উনিশশো নব্বই সালের দোসরা ফেব্রুয়ারি। আর আমার বাবা কিন্তু পেশায় একজন চাষি, আর আমার মা হাউস ওয়াইফ। আর আমার বাবা পেশায় চাষি, নিজস্ব জমিতে কিন্তু চাষ করে না, অন্যের জমিতে চাষ করে। আমার বাবার নিজস্ব মাঠের কোনো জমি নেই। আর অন্যের জমিতে চাষ করে বলতে দিনমজুর, মানে অন্যের জমিতে কাজ করলে যে টাকা দেয় ওরকম আর কি। আবার মাঝে মাঝে জমি লিজ নিয়েও সেই জমি বাবা চাষ করে। তবে যখন বাবা অন্যের জমি লিজ নিয়ে চাষ করে তখন সেই চাষের চাষের কাজে মা হেল্প করে। আর বিয়ের আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও হেল্প করতাম। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে আমার বাবা বাইরে কাজে যায়। বাইরে কাজে যায় বলতে ওএনজিসির কাজে যায়। সেখানে কাজ হয় ওই ছ মাস, সাত মাস, আট মাস। বাকি যে কমাস বাবা বাড়ি থাকে সেই কমাস কি করে, ওই লোকের জমিতে কাজ করে। এখন আর জমি লিজ নেয় না। এখন বাবা ওই চার পাঁচ মাস যখন বাড়ি থাকে তখন অন্যের জমিতে ওই দিনমজুর বা ফুরন হিসাবে কাজ করে। আর হ্যাঁ, আমার মায়ের নাম প্রভাতী সরকার। আমার মা এদেশীয় আর আমার বাবা বাংলাদেশীয়। তো সেক্ষেত্রে আমি কি, মানে বাবা বাঙাল, মা ঘটি, আমি ঘটি বাটি মিক্সড, তাই তো। তবে আমার মা রান্না কিন্তু খারাপ করে না, বেশ ভালো করে। মায়ের হাতের রান্না কিন্তু আমি জমিয়ে খাই। তারপরে গ্রামের প্রাইমারি স্কুলেই আমার ওয়ান থেকে ফোর অবধি পড়া। তারপর একটু দূরে ওই ফাইভ থেকে টেন অবধি পড়া, ইলেভেন টুয়েলভ তেঁতুলিয়া বয়েজ স্কুলে পড়া, তারপরে কলেজেও আমার তেঁতুলিয়া। আমি দু হাজার বারো সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, আর দু হাজার বারো সালেই আমার বিয়ে হয়। আমার পুরোপুরি অ্যারেঞ্জ ম্যারেজ, পুরোপুরি। আমি বিয়ের আগে আমার হাজব্যান্ডকে ঠিকঠাক করে দেখিনি, ঘটকের মারফতে আমাদের বিয়ে হয়। দু হাজার এগারোতে দু হাজার এগারোতে অক্টোবর মাসে, মানে ষোলোই অক্টোবর আমার এই কলকাতার শ্বশুরবাড়ির তরফ থেকে আমাকে দেখতে গেছিলো। আর বিয়ে হয়েছে দু হাজার বারোর আঠাই আটই ফেব্রুয়ারি, ভুলে যাচ্ছিলাম। বিয়ে হয়েছে পুরোপুরি অ্যারেঞ্জ ম্যারেজ। এবার বলে আমার শ্বশুরবাড়ির কথা। আমার শ্বশুর বাবা রিটায়ার্ড, উনি আগে জব করতো, উনি নেভিতে চাকরি করতো, আর এখন উনি রিটায়ার্ড। আর আমার হাজব্যান্ডরা তিন ভাই বোন। আমার ননদ সবার থেকে বড়, আর তারপরে আমার ভাসুর দাদা, তারপরে আমার হাজব্যান্ড। আমার ননদের বিয়ে হয়েছে ভালো জায়গায়, মানে আমার ননদের বর নন্দায়, সেও ভালো একটা জব করে, গভর্নমেন্ট সার্ভিসই করে। আর আমার ভাসুর দাদাও গভর্নমেন্ট সার্ভিস করে। আমার যা হাউস ওয়াইফ, আমিও হাউস ওয়াইফ। আর আমার হাজব্যান্ড হলো I T I teacher, I T I teacher, হ্যাঁ আইটিআই টিচার, একটা ইনস্টিটিউটে পড়ায় আর কি। আমার দুই মেয়ে, আমার বড় মেয়ের নাম সৌদ্রিজা, ওর এখন এগারো বছর বয়স। আমার ছোট মেয়ের নাম অদ্বিতীয়া, ওর বয়স এখন এই সাড়ে চার বছর। আর আমার বয়স তো বলেই দিয়েছি। আর আপনারা অনেকে হয়তো জানেন আমার মামামের অটিজম আছে, আর যারা জানেন না তাদের জন্য বলে রাখি, আমার মামামের মানে সৌদ্রিজার, আমার বড় মেয়ের অটিজম আছে। আর আমার ফ্যামিলিতে সবার ছেলে, আমার ননদের ছেলে, আমার জায়ের দুই ছেলে, আমার দিদির ছেলে, আমার ভাইয়ের ছেলে, আর আমার শুধু দুই মেয়ে। ভগবান আমাকে স্পেশালভাবে পাঠিয়েছে, সেই জন্য দুটো দুটো মেয়ে দিয়েছে আমি মনে করি। তো গোপালের কাছে একটাই প্রার্থনা রাখি, আমার মেয়ে সাথে সাথে পৃথিবীর সকল মায়ের সন্তান যেন খুব ভালো থাকে। এবার টাইটেলের কথা বলি আর আমার নামের কথা বলি। ঋতু কেন হলাম? বিয়ের পর মানে আমাকে যখন দেখতে যায় তখন আমার ননদের বর আর আমার ছোট মামা শ্বশুর দুইজনই মানে প্রথমে আমার নাম যখন শোনে তখন ওরা বলে ঋতু নামে তো তোমাদের ডাকা যাবে না, মানে ঋতু নামে আমাকে ডাকা যাবে না। কেন? কারণ আমার মাসতুতো ননদের নাম রীতা। তারপরে রীতা থেকে আমি ঋতু হয়ে গেলাম, আর মজুমদার তো আছি, মানে আমার শ্বশুরবাড়ির টাইটেল মজুমদার। তো এই হলো আমার পরিচয়পত্র। আমার বিয়ে হয়েছে বেহালা পর্ণশ্রীতে, আমরা আমার শ্বশুরের বাড়িতেই থাকি, মানে শ্বশুর বাবার বাড়ি, সেই বাড়িতে আমি মানে আমরা আমার ভাসুর দাদারা থাকি। আমার ননদের ঘরে একটা ছেলে, যাকে আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন। আমার জায়ের দুই ছেলে, ছোট ছেলেটাকে অনেক সময় ব্লগে দেখেন, আর রুদ্রকে তো আপনারা অনেকে চেনেন। তো আমি গ্র্যাজুয়েশন যে বছরই কমপ্লিট করেছি সেই বছরই আমার বিয়ে হয়েছে। আমার পুরোপুরি অ্যারেঞ্জ ম্যারেজ, আমি গ্রামের মেয়ে, শহরে এসেছি, এই আর কি। আমার ভাইয়ের ঘরে আমার ভাইয়ের একটা ছেলে আছে, আমার দিদির ঘরে দিদির একটা ছেলে আছে, এই। তো যাই হোক, এটাই ছিল আমার বলার মেন উদ্দেশ্য। তো আমি ঠিকঠাক করে আজকে গুছিয়ে বলতে পারিনি, কারণ সত্যি কথা বলতে আমার মনটা একদমই ভালো নেই। চারিদিকে যেগুলো দেখছি, দেখে কোথাও হলো ভালো নেই। তো যাই হোক, আজকে একটা ভিডিও আপলোডের ব্যাপার ছিল, তো কি করব কি করব এটাই ঝটপট করে করে নিলাম। যদি ভালো লাগে পাশে থাকবেন, আর যদি কোথাও ভুল বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আমি কোথাও যদি কোনো কিছু ভুল বলে থাকি তো আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা করে দেবেন।